আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। হারি হারি অর্থাৎ প্রতিদিন। হারি হারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রতিদিন। হারি বুলান অর্থাৎ তারিখ। হারি বুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারিখ। হারুস অর্থাৎ অবশ্যই। হারুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হেবাত অর্থাৎ বিরাট বা বিখ্যাত। হেবাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিরাট বা বিখ্যাত। হেলাই অর্থাৎ পিস বা খণ্ড। হেলাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিস বা খণ্ড। বাজু অর্থাৎ পোশাক। বাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোশাক। বাকার অর্থাৎ পোড়া। বাকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পোড়া। বালাই অর্থাৎ মিলনায়তন। বালাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিলনায়তন। বালাই বুম্বা অর্থাৎ ফায়ার স্টেশন। বালাই বুম্বা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফায়ার স্টেশন। আমি অলস নয় অর্থাৎ সায়া বুকান মালাস। আমি অলস নই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া বুকান মালাস। আমি চেষ্টা করব অর্থাৎ সায়া আকান চুবা। আমি চেষ্টা করব বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া আকান চুবা। আমি কিন্তু পারি না অর্থাৎ তাপি সায়া তা বলে। আমি কিন্তু পারি না বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে তাপি সায়া তা বলে। আবাদ অর্থাৎ শতক। আবাদ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শতক। আবাং অর্থাৎ বড় ভাই। আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। আগামা অর্থাৎ ধর্ম। আগামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধর্ম।
আডিক অর্থাৎ ছোট ভাই। আডিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছোট ভাই। আহলি আহলি অর্থাৎ সদস্য। আহলি আহলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সদস্য। কেমন আছেন অর্থাৎ আপা খাবার। কেমন আছেন বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে আপা খাবার। আমি ভালো আছি অর্থাৎ সায়া আড়া বাইক। আমি ভালো আছি বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া আড়া বাইক। আমি ভালো নেই অর্থাৎ সায়া তাড়া বাইক। আমি ভালো নেই বাংলা বাক্য, এর মালয় অর্থ হচ্ছে সায়া তাড়া বাইক। দেওয়ান অর্থাৎ রাজ্য পরিষদ। দেওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজ্য পরিষদ। দেওয়াসা অর্থাৎ প্রাপ্তবয়স্ক। দেওয়াসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাপ্তবয়স্ক। কামি বা কিতা অর্থাৎ আমরা। কামি বা কিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা। কাম্পুং অর্থাৎ গ্রাম বা মহল্লা। কাম্পুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম বা মহল্লা। কামু বা আওয়া অর্থাৎ তুমি। কামু বা আওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। আইয়া অর্থাৎ পিতা বা বাবা। আইয়া আর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পিতা বা বাবা। আইয়াম অর্থাৎ মুরগি। আইয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। আইয়াত অর্থাৎ বাক্য। আইয়াত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাক্য। বাড়ান অর্থাৎ শরীর। বাড়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শরীর। বালিক অর্থাৎ ফিরে যাওয়া। বালিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফিরে যাওয়া। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।